আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি recipe নিয়ে। আজকের recipe একদম সহজ recipe, কিন্তু খেতে অসম্ভব মজার, একদম দেশীয় নদীর ছোট মাছ। এই ছোট মাছগুলো আসলে কাচকি মাছের মতো, কিন্তু কাচকি মাছ না, পাঁচমিশালি অনেক রকমের মাছ আছে একদম ছোট ছোট। এগুলি কাটা বাছার কোনো ঝামেলা নেই। চলুন দেখে নিই মাছগুলো কী করে আমি প্রসেস করলাম। প্রথমে মাছগুলোকে খুব ভালো করে যেগুলো কাটা দরকার কেটেছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তারপর এখানে হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুইটা টমেটো কুচি কুচি করে, সাথে আরও অ্যাড করে দিলাম বেগুন। যেহেতু আজকে এই পাঁচমিশালি গুঁড়া মাছটা আমি বেগুন দিয়ে রান্না করব, মিডিয়াম সাইজের একটা গোল বেগুন আমি কুচি কুচি করে কেটে অ্যাড করে দিয়েছি। তারপর এখানে 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়া, সাথে আরও অ্যাড করব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। অবশ্যই ঝালটা বুঝে দিবেন, আপনি যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন। যদিও আমি এখানে আরও কাঁচামরিচটাও অ্যাড করব। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। চাইলে ধনিয়া পাতাটা রান্নার শেষেও দিতে পারেন, যেহেতু মাখিয়ে রান্না করব তাই দিয়ে দিলাম। এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে রান্না খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর মাছগুলো যেহেতু একদম তাজা ছিল, যে কারণে আমি আজকে হাতে মাখিয়েই রান্না করছি। খুব ভালো করে একটু সময় নিয়ে একদম আলতো হাতে মাছগুলো মাখিয়ে নিতে হবে। দাদি নানিরা নদী থেকে মাছ আনার পর এরকম তাজা মাছগুলো কিন্তু তারা এরকম হাতে মাখিয়ে রান্না করতেন, অসম্ভব মজার ছিল। অ্যাড করে দিয়েছি কাঁচামরিচ এবং হাতটা ধুয়ে সামান্য একটু পানি, আর কোনো রকম পানি এখানে অ্যাড করব না, এতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চুলায় বসিয়ে দিয়েছি, 7 থেকে 8 মিনিট পর ফিরে এসেছি চুলাতে বসানোর। দেখুন মাছগুলো কিন্তু অলরেডি কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। 15 থেকে 17 মিনিট লাগবে আমার এই রান্নাটা হতে, এর বেশি লাগবে না। আমি চুলার আঁচ বাড়িয়ে দিইনি, মিডিয়াম আঁচে রেখে ঢেকে রেখেছিলাম। আমি ভালো করে একটু আলতোভাবে নেড়েচেড়ে মাছগুলোকে উপর নিচ করে দিলাম। এতে করে মাছটা খুব ভালোভাবে ভিতরে মশলা ঢুকবে, খেতেও অসম্ভব টেস্টি হবে। আমি লবণ দিইনি, তাই এখন লবণটা অ্যাড করে দিয়েছি। আর একটু লেবু রস অ্যাড করে দিব। লেবু রসটা দিলে মাছে যদি কোনো রকম গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যাবে, তাই লেবু রসটা দিলে এর টেস্ট বেড়ে যায় এবং ফ্লেভারটা খুব ভালো আসে। আবার ভালো করে চারপাশ থেকে একটু নেড়েচেড়ে মাছগুলো তারপর ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। এর মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর আমি নামিয়ে নিব। দেখলেন তো কতটা মজার এই ছোট মাছ বেগুন দিয়ে রান্না করলে। চাইলে এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। ছোট মাছ অনেকেই পছন্দ করে, কিন্তু কাটার ভয়ে যে কে কাটবে কিভাবে কাটবো এর জন্য মাছটা খেতে পারে না। তবে এইরকম মাছ আনলে কিন্তু কাটার ঝামেলাটাও কম হয়, অল্প সময়ে আপনি রেডি করে নিতে পারেন এই মাছগুলো। অবশ্যই এটা একদম গ্রামীণ ফ্লেভার এবং টেস্ট আপনি পাবেন এভাবে খেলে। আমার চ্যানেলে এরকম অনেক recipe আছে যেটা একদম দেশীয়, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব।
এই ছোট মাছগুলো মাখা মাখা করে রান্না করলে এবং বাজার থেকে আনার পর পর রান্না করে খেলেই কিন্তু অরিজিনাল টেস্ট পাওয়া যায়। ফ্রিজে রেখে খেলে কিন্তু এই মাছটার আসল স্বাদ আপনি কখনোই পাবেন না। যদি আমার আজকের এই ছোট মাছ রান্নাটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।